Welcome to Couples Kitchen and Vlogs. আজ বানাবো চুনা ভর্তা। তো সেই জন্য চুনা মাছগুলো কিভাবে একটু বাছছি ভাবলাম সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকেই চুনা মাছ বেছে নিতে জানেন, খুব সহজ একটি প্রক্রিয়া। কথা বলতে বলতে আমার একটা মাছ কিন্তু সুন্দর ছাড়ানো হয়ে গেল। কিছুই না, নখের সাহায্যে গায়ের আঁশগুলো আস্তে আস্তে আলতোভাবে তুলে নিতে হবে, পেছনের লেজটা কেটে নিতে হবে, আর পেটের কাছটা একটু চাপ দিলে সুন্দর নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। এভাবে আর একবার দেখে নিন। এই দেখুন আঁশগুলো সুন্দর উঠে আসছে। পেটটা গালিয়ে নিলাম, একদম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার পেছনের লেজটা কেটে নিলাম, ব্যাস হয়ে গেল। চুনো মাছ কিন্তু আমাদের চোখের জন্য, দাঁতের জন্য ভীষণ উপকারী। এতে কিন্তু ক্যালসিয়াম থাকে, আর যেহেতু পুরো মাছটাই আমরা খাচ্ছি সেই জন্য আমাদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি অনেকটাই পূরণ হয় এই মাছ খেলে। আমি সবগুলো মাছই এইভাবে একটা একটা করে কিন্তু বেছে নেব। বেছে নিয়ে এবার 3-4 বার আমি জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নেব। ভর্তার জন্য বেশি কিছু লাগবে না, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা আর সামান্য সর্ষের তেল। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নেব। প্যানে তেল গরম করে মাছগুলো ওর মধ্যে ছেড়ে দেব। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। চলুন মাছটা ভাজা হয়েই এসেছে, ও পিঠটা আর একবার একটু ভেজে নিই। কিন্তু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি একদম রেডি, মাছ ভাজাও হয়ে গেছে। এবার একটু আমি হাত দিয়ে মাছগুলোকে একটু ভেঙে ভেঙে নেব। কিছুই না, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর সামান্য সর্ষের তেল দিয়ে মেখে নিলেই গরম ভাতের সাথে একদম রেডি ভুনা ভর্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.